সন্ধ্যা রাতে দুঃসাহসিক চুরি উদয়পুর পুলিশ লাইন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার সন্ধ্যা রাতে আরতি দাস বাড়িতে ছিলেন না। তখন তার এক মেয়ে বাড়িতে ছিলেন, কিন্তু চোখে দেখতে না পাওয়ার কারণে সে সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল রান্নাঘর থেকে গ্যাস সিলিন্ডার গ্যাসের চুল্লিও অন্যান্য জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। পরবর্তী সময় রবিবার সকালে ভোরের নাগাদ রান্নাঘরে কাজ করতে গিয়ে আরতি দাস দেখতে পায় তাদের ঘরে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। ঘটনার সাথে সাথেই এলাকার প্রধান থেকে শুরু করে অন্যান্য এলাকাবাসীদেরকে গোটা বিষয়টি জানান। পরে আরতি দাস সংবাদ মাধ্যমকে জানান, এই চুরিকাণ্ড বিষয় নিয়ে রাধাকিশোরপুর থানায় লিখিতভাবে মামলা করা হবে। জানা যায়, গত কয়েক মাস ধরে চোরের উৎপাত উদয়পুরে অনেকটাই বেড়ে গিয়েছে, যার যন্ত্রণায় অতিষ্ঠ উদয়পুরের নাগরিকরা।
এই তো আমি সাড়ে সাতটা পনেরো আটটা আমি দোকানে গেছি। দোকানে যাওয়ানোর পরে আইলাম বাড়িতে, এই তো নয়টা পনেরো নয়টা বাজে বাড়িতে আইলাম। বাড়িতে আওয়ানোর পরে তো খাইয়া টাইয়া ঘুমাইলাম। সকালবেলা মেয়ে যখন এই ঘর ঝাড়ু দিতে গেছে, ঘর ঝাড়ু দেওয়ানোর পরে তখন যাইয়া দেখে সিলিন্ডার নাই, একটা ডেক নাই, আর একটা বড় কড়াইয়া নাই। এখন প্রধানের বাড়ি গেছি, প্রধানে কইছে যেন পুলিশের কাছে জানাইতাম বললা, ভেরিফিকেশন করতাম বললা।
আপনারা কিভাবে চলেন, সংসার কিভাবে চলে?
আমি তো গরু টরু আছে, দুটা গরু টরু আছে, ছাগল টাগল পালি, হাঁস মুরগা পালি।
আচ্ছা, স্বামী নাই?
স্বামী নাই, স্বামী মারা গেছে আজকা পনেরো বছর হয়েছে।
কি হয়েছে তাদের? কোন এলাকা আপনাদের এলাকাটা কি নাম? ঘটনাটা গোকুল আরেকটিলা।
গোকুলপুর। আর
পুলিশে জানাইছেন?
না, এখনো জানাইছি না, জানাম।
আপনার নাম কি?
আমার নাম আরতি দাস।
কালকে সন্দেহ হয়েছে ঘটনাটা।
কালকা সন্ধ্যা হয়েছে।
আপনার মেয়ে তখন আসলো না বাড়িতে?
আমার ছোটো মেয়ে তো বাড়িতে থাকে না, ছোটো মেয়েতে আগরতলা কলেজে পড়ে, আর এই মেয়েটা তো চোখই দেখে না।
আচ্ছা, ও আচ্ছা, টের পাইছি নিয়ে যে কেউ আয়,
হ্যাঁ, আরে মানে কি তা টের পাইছে, মানে কেডা আইছে জিজ্ঞেস করছে কে কে করে, কুকুর বাচ্চাটা চিল্লাইছে, তো ভাবছে কি আমি নিয়ে আইছি, তো তাই তো ভাবছে যে আমি আলি তো ঘরেই যামু। তখন তাই ছাগলের একটু ইয়ে আদর টাদর কইরা যায় আসিয়া ঘরে যেয়ে শুয়ে রয়েছে। আমি আইসি আইসিয়া দরজা খুলছি, সকালবেলা টের পাইছি।
টের পাইছেন কখন তাহলে? আজকে?
হ্যাঁ আজকে, কারণ ডেলি তো আপনার ঘর ঝাড়ু দিতে গেলে সিলিন্ডারটা সরায়, ডেক ডেকসিটি সরায়, সরাইয়া সেরা এরপরে ঘরটা ঝাড়ু দেয়।